যাকাতের হিসাবটা বলা হয়েছে, হিসাব করে যাকাত দেওয়া। আন্দাজে যাকাত দিলে যাকাত কি আদায় হবে না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সম্পদ দিয়েছে, সেই সম্পদ থেকে কিছু অংশ মানুষকে যদি আমি প্রদান করি, তাহলে আমার কি যাকাত আদায় হবে। সেই আদায়টা কেমন হবে? যদি আমি সঠিকভাবে হিসাব করে প্রদান করি, তাহলে যাকাত কি হবে? সঠিক হবে। অন্যথায় যাকাত কি সঠিক হবে না। সম্মানিত হাজরিন, যাকাত আদায় করা, এই যাকাত যে একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এটা ধনীদের সম্পদের মধ্যে আল্লাহ তাআলা গরিবদের অধিকার রেখেছেন। যাকাত যারা প্রদান করবে, ধনীরা, সম্পদশালীরা যাকাত প্রদান করে তারা কি হবে? তাদের সম্পদের এবং ওই সম্পদশালী ব্যক্তির মন, চিন্তা, চেতনা এবং সম্পদের পবিত্র এবং পরিশুদ্ধ করবে। আর ধনীরা এই যাকাত গ্রহণ করে সম্বলহীন মানুষগুলো সম্পদশালী হবে, অভাবগ্রস্ত মানুষগুলো অভাব থেকে বেঁচে থাকবে এই যাকাতের দ্বারা। আজকে যদি যাকাত না দেয়, তাহলে এই ব্যবস্থা হবে না।